ও এভরিওয়ান, দেখতে থাকো। প্রথমে আলু ভেজে নিলাম চিকেন দেওয়ার জন্য। তারপরে ভেজে নেব পেঁয়াজ, হালকা একটু দিয়ে নেব লবণ। লবণটাকে ভেজে নিয়ে সব কিছু মিক্সড করে নিয়েছি, আগে থেকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পাঁচশো গ্রাম মাংস নিয়েছি চিকেন, সেটাকে দিয়ে একটু মিক্সড করে নেব। মিক্সড করার পর দিয়ে দিয়েছি এক একটা করে রসুন গোটা গোটা, এক একজনের খাওয়ার জন্য একটা করে পিস। তো দেখতে থাকো কীভাবে জিনিসটাকে কষাচ্ছি, এখনও শেষ হয়নি। দেখতে থাকো কীভাবে দেখো ফুটছে, ওয়াও, মনে হচ্ছে দেখে এখনই খেয়ে নিই, কি বলবো, ওয়াও, এত স্পিড, ওয়াও। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকে একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর তো আপনারা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। হ্যাঁ, হালকা একটু দিয়ে দিচ্ছি, জল অ্যাড করে নিচ্ছি, কারণ মাংসটাকে বা আলুটাকে সিদ্ধ করানোর মতো। তো দেখতে থাকো, সিদ্ধ আমার প্রায় হয়ে আসছে। তো সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন একটু চেক করে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কি না, বাট দেখতে থাকো আপনারা সঙ্গে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে থাকো, ঝটপট চটপট, ওয়াও, দেখে মনে হচ্ছে এখনই জিভ দিয়ে মায়ের কি বলবো আর আপনাদেরকে, বেহুশ। দেখতে থাকো, দেখতে থাকো। হালকা একটু জল আউট করে নি, কারণ লেগে যাচ্ছে চারোদিকে, তার জন্য। ওয়াও, দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। দেখতে থাকো, সঙ্গে থাকো। এরকম আরও রান্না দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকো। আমার কষানো প্রায় শেষের দিকে, দেখতে থাকো। এখন জল অ্যাড করে হালকা ঝোল রাখ।